ইনশাআল্লাহ কালকে চ্যাম্পিয়ন হয়েই ফিরবো দুবাইতে।
আলহামদুলিল্লাহ, আমরা এখন দোহা সিটিতে স্টেডিয়ামের পাশে পৌঁছে আসছি। এটা হচ্ছে নামাজের স্থান। তো বিভিন্ন ঐতিহ্য ওরা তুলে ধরছে। ওখানে একটা বল তৈরি করছে, এই তো বলটা দেখা যাচ্ছে, একটা কেকলি তৈরি করছে। এই তো বিভিন্ন ধরনের display, Qatar 22 now, DJ, rest room, কে এই যে বাংলাদেশের মতো লাকড়ি এখানে, এগুলো দিয়ে জাল দিচ্ছে তারা, রেস্ট নিচ্ছে, যে চা জাল হচ্ছে। টেস্টি, টেস্টি। হ্যাঁ, দোহা বাস থেকে নামার পরে সিম অ্যাক্টিভেট করলাম, করার পরে এখানে রেস্ট রুম, রেস্ট করতেছি সবাই। তো বড় ভাইরা আছে।